হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new video. Guys, চলে গেলাম সন্ধ্যার পরে, সারাদিন ডিউটি করার পরে দিয়ে চলে আসলাম বাসা। বাসার থেকে আসার পরে দিয়া কাঁচা বাজার নাই, চাউল নাই ঘরে, ছোটোখাটো সংসারের। তো চলে গেলাম গা বাজারে বাজার করতে। তো আপনারা তো দেখলেনই, বাজারে ব্যাগ আপনাদেরকে দেখাইলাম। এই যে মামা চলে যাইতেছে, রিক্সার ভিতরে উঠছি, চাউল কিনলাম 10 কেজি, আর টুকটাক এটা এটা কিনলাম। ওই যে আমার বউ টমাটো আর কি কি কোসাই নিয়ে বসে আছে, আমারও বলতেছে, "তুমি আমার এগুলো আবার দেখাইতেছো কেন?" আমি কই, "আরে সমস্যা কি, আমার অডিয়েন্সের সাথে শেয়ার করবো সবার সাথে।" তারপরে আবার রিক্সায় বসে থাকা ভিডিওটা আমি করিয়ে নিলাম। চিন্তা করলাম যে খালি রাস্তার লোক করে দেখাইলে হবে, আমারও তো দেখাইতে হবে, ভিডিওর ভিতরে একটু আমিও থাকি। এই বুদ্ধিটা করে আমি কি করলাম, সুন্দর করে আমার একটু দেখাই দিলাম, হালকার উপরে ঝাপসা। তো এখন মধ্যে চলে যাইতেছি, আর মামারে বলতেছি, "মামা, এদিক দিয়ে এদিক দিয়ে যান, ডাইনে দিয়া বামে দিয়া যান।" মামা খালি আমার জিজ্ঞাসা করতেছে, কয়, "কোথায়, এখনো আসে নাই?" আমি কই, "উঠলাম তো 1 মিনিট হয়েছে রিক্সা, এখন যদি কোন আমার বাসায় যায় তাহলে কি হইলো?" তো আমি আবার মামার এই কথা কইতে কইতে যাইতেছি, আর একটু পর পর খালি আমার দিকে ক্যামেরাটা ধরতেছি। আসলে কথা হয়েছে কি যে উনি রিক্সা চালাইতেছে, এখন ওনারে ওইরকমভাবে কিছু বলি না, যেহেতু অল্প একটু জায়গা, ওইরকমভাবে কিছু বলার নাই। এ ফাঁকে আমি কি করলাম, ক্যামেরাটা একটু আমার বউর কাছে ধরলাম, বউ তো মনে করেন ক্যামেরাটা দেখিয়া ওইদিকে ফিরে লাইছে। আসলে কি হয়েছে, আমি চাউল কিনছি, কেনার পরে দিয়া আমারে বলছে হাইটা আসতে, আমি হাইটা আসি নাই, আমি বলছি না, আমি রিক্সা ছাড়া যাব না। এই কারণে আমি মনে করেন রিক্সা দিয়ে আইছি দেখে আমারে বলতেছে, "তুমি বাজার সদা করলাম 600 টাকার, তুমি এখন আমার 40 টাকা আসা যাওয়ার রিক্সা ভাড়া তুমি শেষ দিয়ে দিছো।" এই কথা শুনলে তো আমার বউর মাথাটাই নষ্ট হয়ে গেছে, এই কারণে আমার সাথে রাগ। তো এখন চলে আসলাম বাসায়। এই যে বাসায় আসার পরে দেখেন আপনারা যে মালামালগুলো আমি নামামু, আর চিন্তা করতেছি একটা রশি আছে, রশিটা কেমনে দেওয়া যায়, এইটা ভাবতাছি আর কি। আর আপনাদের সাথে শেয়ার করতেছি যে কেমনে কি করলে ভালো হয়। মনে মনে প্রচণ্ড গরম, গরমে আমার আসলে মাথার চুল টুল সব ভিজে গেছে। তারপরে দেখাই আপনাদেরকে, পাউডার আনলাম, ডাল আনলাম। এই যে দেখেন টমেটোকে এই আইনা এইভাবে রাখে, আমার বউ আইনা টমেটোগুলো এভাবে ছড়াই ছিটায় রাখে। তো আপনাদের ওয়াইফরা কীভাবে রাখে আমি জানি না। আর এই যে দেখেন কাঁচামরিচ, 15 টাকার কাঁচামরিচ এখানে। তো ছোটোখাটো একটা ভিডিও দিয়ে দিলাম, সবার সাথে শেয়ার করলাম। তো এই পর্যন্ত আজকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আগামী ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।